যদি বাঁচতে চাও তাহলে দেশ ছাড়ো, আর যদি দেশ না ছাড়ো তাহলে দ্বিতীয়টার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। অবশ্যই উনি যখন দেশ থেকে তাকে চলে যেতে বাধ্য করা হয়, তার জীবন যখন ঝুঁকিতে পড়ে গেল, হুমকি দেওয়া হলো যে তুমি কি বাঁচতে চাও না তুমি নিজেকে শেষ করে দিতে চাও, যদি বাঁচতে চাও তাহলে দেশ ছাড়ো, আর যদি দেশ না ছাড়ো তাহলে দ্বিতীয়টার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। তো এরকম একটা অবস্থায় একজন নিরীহ নাগরিকের কি করার থাকে? সে তো বাধ্য হয়েই দেশ ছেড়েছে। এটা জাতির জন্য দুর্ভাগ্য। সে কোনো দলের অ্যাসেট নয়, কোনো গোষ্ঠীর অ্যাসেট নয়, সে কিন্তু জাতীয় সম্পদ, বিশাল সম্পদ, যার কথায় লক্ষ তরুণ উজ্জীবিত হতো। যারা বিপদগামী ছিল তারা পথ খুঁজে পাওয়ার মতো অবস্থায় চলে এসেছিল। এর আগে এই কাজটা করতেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তা এই জাতির এই কণ্ঠটাকে যখন লোহার খাঁচায় বন্দি করে ফেলা হলো, তখন আল্লাহ তাআলা তার মতো মিজানুর রহমান আজহারের মতো একটা সম্পদ এই জাতিকে দান করলেন। কিন্তু কপালপোড়া জাতি এই সম্পদ থেকে বেনিফিট না দিয়ে বরঞ্চ তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য মারার হুমকি দিয়ে তাকে দেশ থেকে বিদায় করলো। এটা খুবই দুর্ভাগ্যজনক। ইনি এসেছেন দেশে, হয়তো অল্প সময় থেকে আবার চলে যাবেন, আবার আসবেন। আমরা মনে করি যে এই রকম সম্পদের যারা সমাদর করে না, এই জাতি আসলেই একটা দুর্ভাগা জাতি।
আচ্ছা, কিন্তু এখানে একটা বিষয়, মানে অনেক পুলিশ আমাদেরকে বলেছেন, আমরা দেখেছি বা ফেসবুকে দেখেছি যে আসলে সরকার কিংবা পুলিশ তো তাদেরকে তাড়িয়ে দেয় না, মানে আপনাদেরই লোক, মানে তারা বলে যে মাওলানাদের মধ্যে একটা পক্ষ ষড়যন্ত্র করে তাকে সরিয়ে দিয়েছে, দিচ্ছে।
মাওলানাদের মধ্যে কারো পক্ষে কি এমন সাহস বা শক্তি ছিল যে এরকম এক ফিগারকে দেশ থেকে বিদায় করে দিতে পারবে? সরকারের লোকেরা তার ব্যাপারে আজে বাজে কথা বলে নাই? ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, তারা তো অনেক কথা আজে বাজে কথা বলেছেন।
জি, রাশেদ খান মেনন বলেছেন এক সময়।
অনেকেই বলেছেন, সরকার এবং সরকারের বন্ধু বান্ধবরা, দূষররা অনেকেই তার ব্যাপারে আজে বাজে কথা বলেছেন। এখন এই কথা বললেই হবে? এ কথা বললে হবে না। জনগণ এগুলো বিশ্বাস করে না, খায় না এগুলো আর এখন।
আচ্ছা, তাকে নিয়ে কিছু ভেবেছেন কিনা, মানে বা সম্ভাবনা কেমন আমাদের দেশে?
আলহামদুলিল্লাহ, সে এই দেশের মানুষ, এই দেশের তরুণদেরকে সে উজ্জীবিত করবে। আমরা চাই সে দেশেই থাকুক, দেশের খেদমত করুক, তরুণদের নিয়ে কাজ করুক, জাতিকে নিয়ে কাজ করুক। আমরা এটা চাই, এটা সবাই চায়। তার ফ্যান কোনো, তার সমর্থক কোনো নির্দিষ্ট দলের মানুষ না।
আপনার নিজস্ব প্রতিষ্ঠান যতটুকু শুনেছি আমরা ফেসবুকে দেখেছি যে অমুসলিমরাও সেখানে কাজ করার সুযোগ পাচ্ছে, এটা আসলে একটু বলবেন।
আমি তাদেরকে অমুসলিম হিসাবে দেখি নাই, মানুষ হিসাবে দেখেছি, তাদের যোগ্যতাকে দেখেছি, কোয়ালিটিকে দেখেছি। এই জন্যে যার যেখানে প্রাপ্য, যেটা প্রাপ্য, সেখানে প্রফেসর আছেন, বিভিন্ন লেভেলের শিক্ষক আছেন, ক্লিনিশিয়ান আছেন, টেকনিক্যাল স্টাফ আছে, নার্সিং স্টাফ আছে, তারপরে যাদেরকে চতুর্থ শ্রেণীর কর্মচারী বলা হয়, আমি চতুর্থ শ্রেণী বলি না, আমি বলি যে প্রাইমারি লেভেলের কর্মচারী যারা আছেন, সকল লেভেলে বিভিন্ন ধর্মের লোক আছেন। এখানে খ্রিস্টানরা আছেন, এখানে বৌদ্ধরা আছেন, এখানে হিন্দুরা আছেন, এখানে মুসলমানরা আছেন। আমরা ধর্মের ভিত্তিতে কাউকে এখানে দায়িত্ব দিইনি, আমরা দায়িত্ব দিয়েছি তার কোয়ালিটির কারণে। এবং আমরা এই জন্য আগেই বলেছি, দল ধর্মের ভিত্তিতে আমরা কোনো মেজরিটি মাইনরিটি এই সমস্ত জিনিস আমরা পছন্দ করি না, এগুলো আমরা সমর্থন করি না।